প্রকৃতির নিস্তব্ধতা আর চাঁদের আলোয় প্রেমিকাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন এক যুবক। রাতের গভীরে মনে হলো লেকের জলে নৌকা ভাসিয়ে কাটানো যাক একটু রোমান্টিক সময়। তাই তো কায়াকিং বোট নিয়ে নেমে পড়লেন লেকে। চারিদিক নিস্তব্ধ, শান্ত জলে ধীরে ধীরে ভাসছে তাদের নৌকা। প্রেমিক প্রেমিকা নিজেদের খুশির মুহূর্ত ক্যামেরায় ধারণ করছিলেন। ঠিক তখনই ঘটল এক ভয়ঙ্কর কাণ্ড।
Nothing beats a Jet two holiday.
We're out here.
And right now,
Oh.
net দুনিয়ায় ছড়িয়ে পড়া সেই ভিডিওতে দেখা যায় প্রেমিকার চোখ আচমকাই স্থির হয়ে যায় পানির দিকে, তার মুখ থেকে মিলিয়ে যায় হাসি, কারণ জল ফুঁড়ে উঠে এসেছে এক বিশালাকৃতির কুমির। ওই সময় প্রেমিক যুবক ছিলেন নৌকার কিনারায়, হাত দিয়ে ছুঁচ্ছিলেন পানির ঢেউ। ঠিক সেই মুহূর্তেই ধেয়ে আসে কুমিরটি। তৎক্ষণাৎ হাত তুলে নেন যুবক। সেকেন্ডের ব্যবধানে এই যাত্রায় বেঁচে যান তারা। কুমিরটি নৌকার পাশ দিয়ে চলে গেলেও আর আক্রমণ করেনি। তবে মুহূর্তটা ছিল নিঃসন্দেহে শ্বাসরুদ্ধকর। ভয়াল এই ঘটনার একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তবে শুরুতে অনেকেই জানতেন না ঘটনাটি কোথাকার। পরে জানা যায় ঘটনাটি ঘটেছে ক্যারিবীয় অঞ্চলের দ্বীপরাষ্ট্র পুয়ের্তো রিকোর লাগো কারাইজে লেকে। স্থানটি দেশটির একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রের খুবই কাছে। স্থানীয় গণমাধ্যম বলছে, পুয়ের্তো রিকোর বেশ কিছু লেকে এমন কুমির প্রায়ই দেখা যায়। মানুষের বাসস্থান এমনকি পর্যটন এলাকা সংলগ্ন লেকেও ঘুরে বেড়ায় এসব প্রাণী। ফলে এই ঘটনার ভয়াবহতা অনেকে স্বাভাবিক বলে মানলেও হিংস্র প্রাণীর এত কাছাকাছি উপস্থিতি যে কোনো সময় বড় বিপদের কারণ হয়ে উঠতে পারে, সেটাই যেন আবার মনে করিয়ে দিল এই video. Noor Raju, People's Voice B D.